1 জানুয়ারি ছিল আমাদের পল্লী কবি জসীমউদ্দীনের জন্মদিন। তো তাকে নিয়ে একটা চমৎকার ফিচার করেছে প্রথম আলো আজকের পত্রিকায়। তো সেই ফিচারটা শর্টে একটু সামারি করার চেষ্টা করছি। তো এখানে হচ্ছে ফিচারের মূল যে বিষয়গুলো নিয়ে আসছে সেটা হচ্ছে জসীমউদ্দীনের যে অসাম্প্রদায়িকতা এবং সেটার জন্য হচ্ছে তার লেখায় যে বিষয়গুলো ফুটে উঠছে সেই জিনিসগুলোকেই হচ্ছে হাইলাইট করছে। বাট যদিও রবীন্দ্রনাথ বা সমকালীন অনেকেই তাকে অনেক ক্ষেত্রেই সাম্প্রদায়িক তকমাটা দিতে চাইছেন, বাট এখানে তার যে সাহিত্য, তার যে কবিতার যে লাইনগুলো বা তার যে কবিতাগুলো, সেগুলো দিয়ে খুব ভালোভাবে প্রমাণ করে দিয়েছেন যে তিনি সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে একজন নিপাট অসাম্প্রদায়িক মানুষ। তো ফিচারটা চমৎকার। আমি যদি প্রথম থেকে শুরু করি, এখানে যেটা প্রথম লাইন আছে যে জসীমউদ্দীন যখন সাহিত্য চর্চা শুরু করেন তখন কলকাতায় বাঙালি মুসলমান লেখকেরা শুধু লেখক লিখতে পারতেন না, তাদেরকে কিন্তু তার আগে মুসলমান লেখক এইটা হচ্ছে লিখতে হতো, বা এই হচ্ছে মানে অভিধায় হচ্ছে তাদেরকে অভিহিত করা হতো, তাদেরকে শুধু লেখকভাবে দেখা হতো না, মানে একটা আলাদা একটা জাত, হ্যাঁ, এই টাইপের একটা মানে অস্পৃশ্য একটা ব্যাপার স্যাপার আর কি, যে মুসলমান লেখক বা বাঙালি মুসলমান লেখক এই টাইপের একটা ব্যাপার দিয়ে তাদেরকে হচ্ছে আইডেন্টিফাই করা হতো বা একটা ট্যাগ দেওয়া হতো আর কি তাদেরকে, বা কখনো কখনো পূর্ব বাংলার মুসলমান এই জিনিসটাও হচ্ছে ব্যবহার করা হতো। বঙ্কিমচন্দ্র থেকে শুরু করে যারাই মীর মশাররফ হোসেনের বিষাদ সিন্ধু নিয়ে আর কি মন্তব্য করছে, তারা প্রত্যেকেই মুসলমান লেখক এই কথাটা হচ্ছে যুক্ত করছে। বঙ্কিমচন্দ্র নিজেও কিন্তু একজন সাম্প্রদায়িক মানুষ আগাগোড়াই। তো উনি তো 19 শতকের মানুষ, কিন্তু 20 শতকের প্রথম দিকেও এই সেম পরিস্থিতি মুসলমানদের জন্য বা মুসলমান হচ্ছে রাইটারদের জন্য বিরাজ করত। তো দীনেশচন্দ্র সেন জসীমউদ্দীনের যে কবর কবিতা, যেটা হচ্ছে কল্লোল পত্রিকায় ছাপা হয়, সেটা পড়ে একটা শিরোনাম দিয়েছিলেন ফরওয়ার্ড পত্রিকায়। শিরোনামটা এমন ছিল, অ্যান ইয়াং মোহামেডান পোয়েট। তো কলকাতায় জসীমউদ্দীনের তখন একমাত্র আপনজন যদি বলা হয় সেটা ছিলেন হচ্ছে দীনেশচন্দ্র সেন। তো দীনেশচন্দ্র সেনের মতন অসাম্প্রদায়িক মানুষও এই ধরনের সম্প্রদায় চিহ্নিত শিরোনাম দিতে বাধ্য হয়েছিল। সুতরাং বোঝা যাচ্ছে তখনকার ব্যাপারটা কেমন ছিল। তো তখন যে শুধু কবির নামের সঙ্গেই মুসলমান ব্যবহৃত হতো ব্যাপারটা সেরকম না, কবিতাটা বা ওই সাহিত্যটা কি নিয়ে লেখা, মুসলমানের জীবন নাকি হিন্দুর জীবন, সেটাও হচ্ছে শনাক্তের রেওয়াজ ছিল সেই সময়। হিন্দুরটা উল্লেখ করার কোনো দৃষ্টান্ত পাওয়া যায় না, মানে হিন্দুরটা থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু মুসলমানেরটা উল্লেখ করা হতো, এইরকম দৃষ্টান্ত পাওয়া যায়। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর যখন নকশিকাঁথার মাঠ এবং রাখালি বই দুটো যখন প্রথম তার হাতে তুলে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেন, হ্যাঁ, তখন হচ্ছে জসীমউদ্দীনকে তিনি বলেন যে আমার মনে হচ্ছে তুমি বাংলাদেশের চাষি মুসলমানদের বিষয়ে লিখেছ, তোমার বই আমি পড়ব।
তো এটাই বুঝতে পারছেন যে জসীমউদ্দীন কিছুক্ষণ বইটা নাড়াচাড়া করে তিনি তার বইয়ের 5%ও পড়েন নাই, জাস্ট নাড়াচাড়া করেই একটা মন গড়া রিমার্কস তিনি দিয়ে দিলেন। কিন্তু আদতে কি বইটা মুসলমান চাষিদেরকে নিয়ে লেখা? এর ভিতরে কি অন্য কিছু ছিল না? এর ভিতরে কি অসাম্প্রদায়িক ব্যাপারগুলো ছিল না? এখানে হচ্ছে যে উপন্যাসের মানে কবিতার যে নায়িকা তার সিঁদুর পরা, কৃষ্ণের মিথ দেওয়া নায়কের সাথে ধূপ জ্বালানো, বা আরও যে হিন্দু কালচারগুলো কবিতার ভিতরে আছে সেইগুলো পড়ার পরও কি রবীন্দ্রনাথের এই উক্তিটাই কি থাকতো? তো আসলে ধর্মীয় পরিচয় দিয়ে লেখক এবং লেখকের যে সাহিত্য সেটার বিষয়বস্তু যে শনাক্ত করা হইতো, ব্যাপারটা আসলে বেশ অবাক করা একটা বিষয় এবং কৌতূহল উদ্দীপক একটা বিষয়। হ্যাঁ, ব্যাপারটা শুধু কৌতূহলেরই না, এই ধরনের যে শনাক্ত প্রক্রিয়া, যেইভাবে একটা লেখককে হচ্ছে শনাক্ত করা হচ্ছে সে হিন্দু না মুসলিম, মানে ওই সময়ে হিন্দু না মুসলিম না, মুসলিম হিসাবে শনাক্ত করা হতো। হিন্দুরা স্বাভাবিক থাকবে, হিন্দুরা লিখবে, হিন্দুদের কালচার থাকবে, হিন্দুদের সংস্কৃতি নিয়ে লেখা হবে, সাহিত্য নিয়ে লেখা হবে, এটাই স্বাভাবিক। বাট মুসলিমদের কোনো কিছু নিয়ে লেখা হলে একটা এলিয়েন টাইপ ব্যাপার আসতো যে না, এটা হচ্ছে এলিয়েনদের কিছু লেখা হচ্ছে, এইভাবে আলাদা করে একটা শনাক্ত, তাদেরকে একটা আলাদা করে আর কি ট্যাগ দেওয়া হইতো আর কি। এটা মানে মুসলিম সাহিত্যিকদের তখন অনুপ্রবেশকারী, মানে সাহিত্যের জগতে তারা হচ্ছে অনুপ্রবেশকারী, মানে ইন্ট্রুডার ইংলিশে যদি বলি, এই ব্যাপারটা আর কি ছিল। এক্সেপ্ট কাজী নজরুল ইসলাম, তার ক্ষেত্রে এটা খাটতো না বা তাকে এই ধরনের ট্যাগ খুব কমই খাইতে হয়েছে। এটার অনেকগুলো কারণ থাকতে পারে, হইতে পারে তিনি হচ্ছে পশ্চিমবঙ্গীয় ছিলেন এটা, বা অনেকে হয়তো বা মনে করতে পারে যে তিনি হচ্ছে সমাজ সংস্কারী লেখক মনোবৃত্তি অতিক্রম করে সার্থক সাহিত্যের মহাসড়কে তিনি উঠে গিয়েছিলেন, এরকম অনেকে ভেবে থাকতে পারে। কিন্তু নজরুল যদি বাঙালি মুসলমান লেখকদের মধ্যে প্রথম সাহিত্যের মহাসড়কে সফল অভিযাত্রী শিল্পী হন, তবে জসীমউদ্দীনও তো কাছাকাছি সময়ের ওই একই গোত্রের লেখক হওয়ার কথা। তো এখানে যে ফিচারটা লিখেছেন যে রাইটার, তিনি হচ্ছে পুরোপুরি রবীন্দ্রনাথ ঠাকুরের যে মত সেটার সাথে পুরোপুরিভাবে কন্ট্রাডিক্ট করতেছেন। তিনি বলতেছেন যে জসীমউদ্দীনের সাহিত্য এবং তার লেখক পরিচয় শনাক্তির জন্য মুসলমানত্ব কোনো বিবেচনার বিষয় হতে পারে না। তিনি পূর্ব বাংলার মুসলমান চাষিদের জীবন নিয়ে লিখেছেন, এ কথা বাইরের দিক থেকে ঠিক আছে, কিন্তু ভৌগোলিক ও সম্প্রদায়গত জনসংখ্যা তত্ত্বের ধারণার দিক থেকেও যথার্থ। কিন্তু জসীমউদ্দীনের সাহিত্য যাপন দর্শনের দিক থেকে এই যে স্টেটমেন্টটা, সেটার পুনর্ভাবনার দাবি রাখেন এবং তিনি সেটা হচ্ছে অনেকগুলো তার সাহিত্য কবিতার লাইন দিয়ে প্রমাণও করে দিয়েছেন। যেমন নকশিকাঁথার মাঠ, তার যে অমর কাব্যগ্রন্থ, সেটার পেছনে হচ্ছে লেখা আছে যে দুইটা গ্রাম্য ছেলেমেয়ের ভালোবাসার কাহিনী, সাজু আর রূপাই। তিনি কিন্তু পেছনে লিখেন নাই যে দুটি মুসলমান গ্রাম্য ছেলেমেয়ের ভালোবাসার কাহিনী।
কারণ সৃজনশীল জসীমউদ্দীন সংস্কৃতি ভাবনায় এবং তার সৃষ্টির মধ্যে ধর্মের ভিত্তিতে এই ধরনের বিভাজন কখনোই বোধ করেন নাই। ইভেন জসীমউদ্দীনের নায়ক নায়িকাদের দেখেও এটা বোঝার উপায় থাকে না যে তারা হিন্দু না মুসলমান, বা বোঝার প্রয়োজনও দরকার হয় না, অর্থাৎ এটা বোঝার কোনো প্রয়োজনীয়তা নাই। তাদের মানে তার চরিত্রের, তার সাহিত্যের নায়ক নায়িকাদের ভাবনা, যাপন, সংস্কৃতি, বিনোদন, উপভোগের ব্যাকরণ এসব দেখে বোঝা যায় না তারা যবন না হিন্দু। তার যেমন প্রধান দুই কাহিনী কাব্যের নায়ক নায়িকার নাম, মানে নকশিকাঁথার মাঠ এবং হচ্ছে সোজন বাদিয়ার ঘাট, এই দুই কাব্যের নায়ক নায়িকা হচ্ছে সাজু, রূপা, দুলি এবং সোজন। তো এই নামগুলোর মধ্যে আমরা দেখতে পাবো এক ধরনের মধ্যম পন্থা বা একটা মধ্যবর্তিতা অবলম্বন করা হয়েছে। এটাকে আপনি মুসলিম নাম বা হিন্দু নাম যে কোনো নামেই আর কি এই নামগুলো চালানো যাবে। ইভেন তার নায়িকা সাজু, সে তো রীতিমতো সিঁদুর পরে। যেমন রূপায়ের কথাতেই আছে, সিন্দুরখানি পরিও ললাটে, মোরে যদি পড়ে মনে, রাঙ্গা শাড়িখানি পরিয়া সজনী, চাহিও আরশি কোণে। তো এই কবিতাটাই আরও উঠে আসছে হচ্ছে তুলসীতলা, মানে আমরা জানি যে হচ্ছে তুলসী গাছ কিন্তু হিন্দুদের জন্য একটা মানে সন্ধ্যায় সম্ভবত তারা হচ্ছে তুলসীতলায় ধূপ জ্বালে বা এই টাইপের একটা ব্যাপার থাকে, মানে তাদের অন্যতম একটা অনুষঙ্গ হচ্ছে তুলসীতলা বা তুলসী গাছ। তারপরে আরও আসছে হচ্ছে এই দেব দেউলের ধূপ, এই কথাটাও তার কবিতার মধ্যে আসছে। তারপরে লেখক এখানে মাটির কান্না কাব্যগ্রন্থের কথা উল্লেখ করছেন, যেখানে হচ্ছে জসীমউদ্দীন চাষির মেয়ের পাশাপাশি নমুর মেয়ে কবিতাও লিখেছে, নমুর মেয়ে। তো সেখানে হচ্ছে তার নায়কের রূপ ও গুণের গভীরে কৃষ্ণের মিথ, হ্যাঁ কৃষ্ণের মিথ এমনভাবে জসীমউদ্দীন মিশিয়ে দিয়েছেন যে তাকে নির্জ্ঞান চেতনা লোক ছাড়া আর কিছু দিয়েই ব্যাখ্যা করা মুশকিল হবে। আবার তার হচ্ছে যদি আমরা সুজন বাদিয়ার ঘাট এই কাব্যে ঢুকি, সেখানে দেখা যায় যে তিনি সেখানে কীর্তনের কথা বলতেছেন, তিনি সেখানে হচ্ছে মসজিদের কথা বলতেছেন, তারপরে হচ্ছে হিন্দুর পূজায় মুসলমান হচ্ছে গান গায় সেটার কথা বলতেছেন, সরস্বতী পূজার কথা বলতেছেন। এরকম আরও অসংখ্য দৃশ্য আছে যেটা অসাম্প্রদায়িক জসীমউদ্দীনকেই প্রতিফলন করে। একই সাথে এখানে তিনি মহরমের কথাও বলেছেন।
তারপরে লেখক নিয়ে এসেছেন হচ্ছে জীবন কথা বই, জসীমউদ্দীনের যে মানে আত্মজীবনীমূলক যে বই জীবন কথা, তো সেখানে সেই বইয়ের যে চৈত্র পূজা, চৈত্র পূজা অংশে সেখানে তিনি বলছেন যে আমাদের বাড়ির পাশের ছোট গাঙ্গের ওপারে শোভারামপুর গ্রামে হিন্দুরা চৈত্র পূজা করিত। এই পূজা উপলক্ষ করিয়া চৈত্র মাসের 15 দিন যাইতেই ভাংড়া নাচের দল লইয়া হিন্দুরা গ্রামে গ্রামে গান গাহিয়া বেড়াইত। তারপর চৈত্র সংক্রান্তির দিন শোভারামপুরের মেলা বা আড়ং বসিত। ব্রাহ্মণ, মোল্লা, বেদে, বেদেনী, জেলে, জেলেনি, বৈরাগী, বৈরাগিনী প্রভৃতি পাঠ অবলম্বন করিয়া গ্রাম্য অভিনেতারা আপন আপন চরিত্রগুলিকে সমালোচনায় উপহাসের পাত্র করিয়া সমবেত লোকদিগকে হাসাইয়া পাগল করিত। তো এই যে সংস্কৃতির কথা এখানে বলা হচ্ছে তার যে জীবন কথা বইটাতে, হ্যাঁ, তো এই সংস্কৃতি হচ্ছে হিন্দু মুসলমানের বাইনারি দিয়ে ব্যাখ্যা করার সংস্কৃতি না। এটা পূর্ব বাংলার ওই সময়কার অর্থাৎ 20 শতকের দ্বিতীয় দশকের জনসংস্কৃতি। তাহলে রবীন্দ্রনাথ কিসের ভিত্তিতে বলেছেন যে এটা মুসলমান চাষিদের জীবন নিয়ে লেখা বই? কিসের ভিত্তিতে? তো জসীমউদ্দীনের এই যে এত সব লিখনির মধ্যে তার যে অসাম্প্রদায়িক মনোভাব ফুটে উঠেছে, তো সেখান থেকে অনেকেই ভাবতে পারে যে জসীমউদ্দীন হয়তো কখনো সাম্প্রদায়িকতার যে রূপ সেটা হয়তো বা কখনো তিনি দেখেন নাই বা ফেস করেন নাই, বাট তিনি খুব ভালোভাবেই সেটা ফেস করছেন। তিনি হচ্ছে সাম্প্রদায়িক কারণেই হচ্ছে কলকাতায় তখনকার কলকাতা কর্পোরেশনের মেয়র যিনি ছিলেন শেরে বাংলা একে ফজলুল হক, তিনি নির্দেশ দিয়েছিলেন, বাট তারপরেও তাকে হচ্ছে প্রাইমারি স্কুলের শিক্ষকদের ট্রেনিং কেন্দ্রে চাকরি দেওয়া হয় নাই। হ্যাঁ, জসীমউদ্দীন তার হচ্ছে যে বই, তার আত্মজীবনীমূলক বই লিখে গিয়েছেন যে আজকাল করিয়া মিস্টার মুখার্জি আমাকে ঘুরাইতে লাগিলেন। তিনি খুব ভালোভাবেই বুঝতে পারতেন যে 1937 সালের দিকে মুসলিম নেতাদের বুলি ছিল যে হিন্দু ধনী সমাজের শোষণ থেকে মুসলিমদেরকে হচ্ছে রক্ষা করতে হবে, আর হিন্দু নেতারা দেশের অর্থনৈতিক সমতা আনার জন্য কোনো মাথা ঘামাইতেন না, তারা হচ্ছে শুধুমাত্র চাইতেন যে দেশে হচ্ছে ইংরেজ শাসনের অবসান হোক এবং হিন্দুরা যে সকল সুযোগ সুবিধা হচ্ছে বংশানুক্রমে পেয়ে আসতেছে সেটা তারা পেতে থাক হিন্দুরা। তো এটা হচ্ছে তার জসীমউদ্দীনের স্মৃতির পট যে বই, সেই বইটাতে তিনি এই কথাগুলো লিখে গিয়েছেন। স্মৃতির পট, পলাশ প্রকাশনী, পৃষ্ঠা 17 থেকে 18। তো এই যে সুজন বাদিয়ার ঘাটের এত এত লাইনে যেখানে হচ্ছে সর্বত্র হচ্ছে অসাম্প্রদায়িকতার দেখা মিলে, হিন্দু মুসলিমদের একটা অপূর্ব সংমিশ্রণ বা তাদের হচ্ছে উৎসবের যে প্রত্যেকের উৎসবে প্রত্যেকে যাচ্ছে, এই যে চিত্রগুলো দেখা মিলে, তারপরেও তার এই কাহিনী কাব্য নিয়ে তিনি হচ্ছে সাম্প্রদায়িক আলাপ করতে শুনেছেন। হ্যাঁ, এই আলাপে কারা কারা ছিলেন? ছিলেন হচ্ছে নবনীতা দেবসেনের বাবা নরেন্দ্র দেব, ইভেন ভাষাবিদ সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ও তার এই বইটা নিয়ে সাম্প্রদায়িক বই এটা, এই মর্মে আলাপ করেছেন তিনি। এটা লিখে গিয়েছেন জসীমউদ্দীন তার স্মরণের সরণিবাহী বইতে এই কথাগুলো আলোচনা করছেন যে চিন্তা করা যায় সেই সময়ে মানে মুসলিম সাহিত্যিকদের কি শোচনীয় অবস্থা ছিল। জসীমউদ্দীন তার ঠাকুরবাড়ির আঙিনায় যে বইটা, পলাশ প্রকাশনীর যে বই, সেখানে তিনি উল্লেখ করেছেন যে শান্তিনিকেতন, যেটাকে হচ্ছে তথাকথিত সভ্যদের আড্ডাখানা বলা হয়, তো সেই তথাকথিত শান্তিনিকেতনের সভ্যদের মধ্যেও তিনি সাম্প্রদায়িক মানসিকতা দেখেছেন। হ্যাঁ, মুসলমানদের পক্ষে এবং সাম্প্রদায়িকতার বিপক্ষে কথা বলার কারণে শান্তিনিকেতন কর্তৃপক্ষের অনেকেই তাকে সেখান থেকে চলে যেতে বলেন। হ্যাঁ, এই কথাগুলো তিনি তার ঠাকুরবাড়ির আঙিনায় যে বইটা সেখানে হচ্ছে উল্লেখ করেছেন। সো এটা বলাই যায় যে সাম্প্রদায়িকতার সঙ্গে জসীমউদ্দীনের গভীর পরিচয় ছিল। তিনি কখনো কখনো এই সাম্প্রদায়িকতার কষাঘাতে কখনো কখনো আহত হয়েছেন এবং কখনো আক্রান্তও হয়েছেন, কিন্তু এইসব নিয়ে কখনো তিনি গা করেন নাই। কারণ তিনি যে জীবনের কথা বলেন এবং নির্গান চৈতন্যে যে জীবন ও যাপন ও সংস্কৃতিকে তিনি লালন করেন, সেখানে কখনোই ভেদবুদ্ধি ছিল না। চেতনায় জসীমউদ্দীন সবসময় ছিলেন একজন সমন্বয়বাদী যাপন সংস্কৃতির মানুষ। আর এই যে বোধ, এই যে চেতনা, তার এই যে অনুভূতি, এইগুলো তিনি পেয়েছিলেন আমাদের পূর্ব বাংলার জনজীবন থেকেই। এদিক থেকে বলা যায় সাহিত্যে অসাম্প্রদায়িক চেতনার প্রশ্নে জসীমউদ্দীনই বাংলাদেশ, বাংলাদেশই জসীমউদ্দীন। পূর্ব বাংলার মানুষের মনের প্রতিরূপই ফুটে উঠেছে জসীমউদ্দীনের সাহিত্যে।